يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের রমজানের ২৯তম আসর, আর আজকের আসরে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকের আসরে আমরা আলোচনা করব তাওবা নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন, আর মানুষের গুণ তো হলো আল্লাহর কাছে তারা হলেন সর্বশ্রেষ্ঠ, মর্যাদাপূর্ণ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তিনি গুণ বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হীন পানি থেকে তৈরি করেছেন। আমাদের গুণ হলো আমরা হলাম খুবই দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া কানাল ইনসানু দাঈফা, মানুষ হলো খুব দুর্বল। এই জন্য আমরা এভাবে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন, দুর্বল করে সৃষ্টি করেছেন, বিধায় আমরা এই পৃথিবীতে কখনো কখনো অন্যায় করতে পারি, গুনাহের কাজ করতে পারি, আল্লাহর অবাধ্য হতে পারি। তবে একজন মুমিন, একজন মুসলিম সর্বদাই তিনি আল্লাহমুখী হবেন এবং তার দুর্বলতাগুলো আল্লাহর কাছে তুলে ধরবেন এবং তিনি শক্তিশালী, পাওয়ারফুল ইমানদার হবেন। কেননা মুমিনের গুণ হলো তিনি হলেন সর্বদাই পাওয়ারফুল, আর তার পাওয়ার হলো ইমানি পাওয়ার। তিনি সর্বদা আল্লাহমুখী হবেন। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি তিনি অনুগ্রহ, অনুকম্পা করে এমন পদ্ধতি দিয়েছেন, কেউ যদি রবের অবাধ্য হন, এরপর আবারও ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি ভালোবাসেন এবং তার অন্যায়গুলিকে তিনি মোচন করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অনুরূপভাবে বান্দা আবারও অন্যায় করেছে, আবারও আল্লাহর অবাধ্য হয়ে আছে, আবারও আল্লাহর কাছে ফিরে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ অনুকম্পা করে আবারও তার বান্দাকে ক্ষমা করে দেন। আবারও অন্যায় করে আবারও আল্লাহর কাছে ফিরে যান, আবারও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। যতবার সে অন্যায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি ক্ষমা করে দেন। কেউ যদি একনিষ্ঠভাবে তার নিজেকে রব্বুল ইজ্জাতের কাছে আত্মসমর্পণ করে বিনয় নম্রতার সাথে আল্লাহকে ডাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দেন, তার অন্যায়গুলিকে তিনি মোচন করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আমাদেরকে অফুরন্ত সুযোগ দিয়েছেন, অফুরন্ত সুযোগ দিয়েছেন, অফুরন্ত সুযোগ দিয়েছেন। তাই তো আমরা সূরা হুদের আয়াত পড়তে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। যত কল্যাণকর কাজ রয়েছে, যত সওয়াবের কাজ রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক পদ্ধতি রেখেছেন। যত ভালো কাজ রয়েছে সেগুলো অন্যায়গুলিকে মোচন করে দেন, অন্যায়গুলিকে মোচন করে দেন, অন্যায়গুলিকে মোচন করে দেন। ভালো কাজ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যায়গুলিকে মোচন করে দেন। যে অন্যায়গুলি আমরা করে বসি, ছোট গুনাহ, আমার অজান্তে, শয়তানের ধোকাতে, মনের কুচাওয়াতে ছোট অন্যায় করে বসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পদ্ধতি রেখেছেন, অটোমেটিক সেগুলো মুছে যায়। অনুরূপভাবে এমনও তো কিছু গুনাহ রয়েছে যেই গুনাহগুলির জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করতে হয়, তওবা করতে হয়, বিশেষ তওবা করতে হয়। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে তিনি আমাদেরকে আদেশ করেছেন, তোমরা তওবা করো, তোমরা তওবা করো, তোমরা ফিরে যাও। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন হাদিসে তওবা সম্পর্কে আমাদেরকে নসিহত করেছেন। তাই তো আমরা বলবো আত-তাওবা, আরবি শব্দ, তওবা শব্দের অর্থ হলো আর রুজুউ ইলাল্লাহি তাআলা, আল্লাহর দিকে ফিরে যাওয়া, বিনয় নম্রতার সাথে একনিষ্ঠ চিত্তে আল্লাহর দিকে ফিরে যাওয়া, নিজেকে রবের নিকটে আত্মসমর্পণ করা, এটিই হচ্ছে তাওবাহ। কেউ যদি নিজেকে আত্মসমর্পণ করেন রবের কাছে, তার অন্যায়গুলি তুলে ধরেন এবং অন্যায় করবেন না, হটকারিতা না করে রব্বুল ইজ্জাতের কাছে নিজেকে পেশ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ক্ষমা করে দেন। ইতোপূর্বে আমরা আলোচনা করেছি, একজন মুমিন বান্দার গুণ হবে তিনি অন্যায় করবেন, হতে পারে, তবে তিনি হটকারিতা প্রদর্শন করবেন না। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে যে অন্যায়গুলি করে ফেলেছে, ঘটে গেছে, আমি এই অন্যায় করে ফেলেছি, ঘটে গেছে, তিনি হটকারিতা প্রদর্শন করবেন না, তিনি ফিরে যাবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি আদেশ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে তিনি সুসংবাদ দিয়েছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। বানি আদমরা, আদম সন্তান তথা আমরা সবাই অন্যায়কারী, সবাই ভুলকারী, আমাদের ভুল হবে, আমরা অন্যায় করব, এটি মানুষের স্বভাব। তবে সবচেয়ে উত্তম, ভুল করে উত্তম, আল্লাহর নিকটে প্রিয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাওয়াবুন, তওবাকারী, যিনি অন্যায় করে আবারও রবের কাছে ফিরে গেছেন, তওবা করেছেন, অন্যায়গুলিকে মোচনের পদ্ধতি এঁকেছেন, চেষ্টা প্রচেষ্টা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনি ভালোবাসেন, আর তারা হলেন আল্লাহ নিকটে উত্তম ব্যক্তি। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের ৮ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারীরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দিকে তোমরা ফিরে যাও, তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা করো, সত্যবাদী হয়ে তওবা করো। যা তুমি বলেছ রবকে তা যেন তোমার কর্মে বাস্তবে রূপদান করো, একনিষ্ঠ তওবা করো। ইনশাআল্লাহ আমরা আলোচনার শেষে একনিষ্ঠ তওবার শর্তাবলী নিয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনি ইরশাদ করেছেন যে হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর দিকে ফিরে যাও, তাওবা করো, আর তোমাদের তাওবা হবে তাওবাতান নাসুহা, একনিষ্ঠ তওবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিক তিনি তুলে ধরেছেন, আসা রব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সকল পাপকে তিনি মোচন করে দেবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবেশ করাবেন জান্নাতে, যে জান্নাতের নিম্নদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার যে মর্যাদা, তওবার যে ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তিনি উল্লেখ করেছেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার অন্যায়গুলিকে মোচন করে দেবেন এবং রব্বুল ইজ্জাত অনুগ্রহ অনুকম্পা করে তাকে জান্নাত দেবেন। আসলে বিষয়টি হলো এমন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে চান। যিনি তার রবের নিকট পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ অনুকম্পা করে অতি সহজেই তাকে জান্নাত দেবেন। কারো যদি অন্যায় থেকে যায় তাহলে তার প্রায়শ্চিত্ত হতে পারে, তার সাজা হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি অনুগ্রহ অনুকম্পাশীল। তিনি চান না যে তার বান্দাকে তিনি আযাব দেবেন, সাজা দেবেন। তাই তো তিনি পদ্ধতি রেখেছেন, এমন পদ্ধতি যার মাধ্যমে আমরা আমাদের ত্রুটিগুলোকে মোচন করাতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ত্রুটিগুলোকে তিনি মোচন করে দেবেন, আমাদেরকে মাফ করে দেবেন এবং অতি সহজে জান্নাত দেবেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা তাহলে স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে তিনি ডাক দিয়েছেন, ভালোবাসার ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারীরা তোমরা তোমাদের রবের নিকট ফিরে যাও, তোমরা তাওবা করো। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের ৩ নম্বর আয়াতে আদেশ করেছেন, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা তোমাদের রবের নিকট ইস্তিগফার করো, তোমরা তোমাদের অন্যায়ের ক্ষমা প্রার্থনা করো, ওয়া তুবু ইলাইহি, এবং তার নিকট তোমরা ফিরে যাও, তোমরা তওবা করো। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যদি তোমরা ফিরে যাও, তওবা ইস্তিগফার করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অতি উত্তম সময় দেবেন, জীবন দেবেন, যে জীবনে তোমরা উপভোগ করবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইউতি কুল্লাযী ফাদলিন ফাদলাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা জ্ঞানী ব্যক্তি, যারা মর্যাদাবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনি মর্যাদা দেবেন। একইভাবে আমরা যদি সূরা নূর পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের ৩১ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারীরা, তোমরা সকলেই আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে তাগিদ দিয়েছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, তোমরা সকলেই আল্লাহর কাছে তওবা করো। আর এর মর্যাদা হলো লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা আল্লাহর কাছে সফল হবে, তোমরা সফল কাম হবে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা অনেকগুলো আয়াত পড়েছি, যে আয়াতগুলিতে আমরা স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি আদেশ করেছেন, ডাক দিয়ে কথা বলেছেন যে হে ইমানদারীরা, তোমরা তওবা করো, তোমরা তওবা করো, তোমরা তওবা ইস্তিগফার করো, তোমরা ইস্তিগফার পাঠ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। অতএব আমরা বলবো তওবা করা এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আদেশ, আর যিনি আল্লাহর আদেশ মেনেছেন তিনি ভালো কাজ করেছেন, সওয়াবের কাজ করেছেন। তাহলে আমরা এইভাবে বলবো তওবা করা বড় একটি ইবাদত। এই জন্য আমরা আল্লাহর কাছে হাত তুলেছি অথবা তওবা ইস্তিগফার পাঠ করেছি। তওবা ইস্তিগফারের শব্দ অনেক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে ইস্তিগফার পাঠ করতেন, অধিক হারে ইস্তিগফার পাঠ করতেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এছাড়াও ইস্তিগফারের শব্দ অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে তিনি আদেশ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশকে তিনি ফলো করেছেন, অধিক হারে তওবা করেছেন, অধিক হারে তওবা করেছেন, অধিক হারে তওবা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হয়ে তিনি যদি তওবা ইস্তিগফার এত পাঠ করেন, তিনি আল্লাহর দিকে এত ফিরে যান, আল্লাহর কাছে এত ইস্তিগফার পাঠ করেন, তাহলে আমরা যারা অন্যায় করি, আমাদের যাদের অন্যায় হয়ে যায়, তাহলে আমাদের কত ইস্তিগফার পাঠ করা উচিত।
আমরা ইনশাআল্লাহ আজকের আলোচনাতে বেশ কিছু হাদিস আলোচনা করব, যেখানে আমরা খুব স্পষ্ট হতে পারব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এই আদেশকে তিনি কত গুরুত্ব দিতেন, তিনি কত গুরুত্ব দিতেন। কেননা এই তওবা ইস্তেগফার পাঠ করা এটি এমন মহান ইবাদত, যে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বান্দার অন্যায়গুলিকে মোচন করে দেন না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক ভালোবাসেন দুনিয়াতে এবং পরকালে। তাই তো সূরা বাকারার 222 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওবাকারী বান্দাকে তিনি ভালোবাসেন। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার পাঠ করাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার এই বান্দাকে অধিক ভালোবাসেন, আমাকে ভালোবাসেন যদি আমি তাওবা ইস্তিগফার পাঠ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভ করা যায় তাওবা ইস্তিগফারের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এই শব্দগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার পড়তেন, বারবার পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে ফিরতে তিনি পাঠ করতেন, বসে বসে পাঠ করতেন, শুয়ে শুয়ে পাঠ করতেন, সর্ব অবস্থাতে তিনি তাওবা ইস্তিগফারের শব্দগুলো অধিক হারে পাঠ করতেন, অধিক হারে পাঠ করতেন, অধিক হারে পাঠ করতেন। কেননা এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, এটি বড় ইবাদত, এর মাধ্যমে রব্বুল ইজ্জাতের ভালোবাসা লাভ করা যায়। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আসুন আমরা আমাদের জীবনকে তওবা ইস্তিগফারের মাধ্যমে গড়ি। আমরা ইবাদত করব, আল্লাহর সান্নিধ্য লাভ করব, আল্লাহর ভালোবাসা প্রাপ্ত হব, কেননা এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আদেশ। আর এই মর্মে যথেষ্ট হাদিস বর্ণিত হয়ে আছে, যেমনটি আমরা কোরআনের আয়াত পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি আদেশ করেছেন, তোমরা তওবা করো, তোমরা তওবা করো, তোমরা ইস্তিগফার পাঠ করো। একইভাবে নবীওনা ও হাবিবনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতকে দিক নির্দেশনা প্রদর্শন করেছেন। এই মর্মে হাদিস বর্ণিত হয়েছে আগার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাহ। যে হাদিসটি সহিহ মুসলিম বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে মানুষেরা, তোমরা আল্লাহর নিকট তওবা ইস্তিগফার পাঠ করো, তোমরা তওবা করো, আল্লাহর দিকে তোমরা ফিরে যাও, কেননা ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররাহ। তিনি ইরশাদ করেছেন, কেননা দিনে আমি 100 বার তওবা করি, 100 বার আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করি। আল্লাহু আকবার। নবিয়ুনা হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে স্পষ্ট করেছেন, আমি 100 বার তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, 100 বার পাঠ করেন। আল্লাহু আকবার। এছাড়াও এ মর্মে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাহ ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাহ, আমি আল্লাহর শপথ দিয়ে বলছি, আমি দিনে 70 বারের অধিক আমি তাওবা ইস্তিগফার পাঠ করি। যে হাদিসটি সহিহ বুখারীতে এসেছে। তাহলে আমরা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস পেয়েছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 70-এর অধিক, আর মুসলিমের বর্ণনাতে আমরা পেয়েছি 100 বার, তথা অধিক হারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাওবা ইস্তিগফার পাঠ করতেন। এমনকি কখনো কখনো এমনও হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন, এক বৈঠকে তিনি 70 বারের অধিক আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমরা বলবো, আমাদের অধিক হারে এই তাওবা ইস্তিগফারের শব্দগুলো বলা, অধিক হারে পাঠ করা, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরা যত বেশি আল্লাহকে একথা বলতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার ইমানের ভিত্তিতে, ন্যায় নিষ্ঠার ভিত্তিতে তার বান্দার প্রতি তিনি সন্তুষ্ট হন, তার বান্দার প্রতি তিনি খুশি হয়ে যান। যেমনটি ইতিপূর্বে আমরা আয়াত পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবার মাধ্যমে তার বান্দার প্রতি তিনি সন্তুষ্ট হন, তার বান্দাকে তিনি ভালোবাসেন। আর এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি তিনি অধিক সন্তুষ্ট হন, অধিক সন্তুষ্ট হন, অধিক সন্তুষ্ট হন। বান্দা যখন তার রবের নিকটে তিনি তওবা করেন, ইস্তিগফার পাঠ করেন, ফিরে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবাতে তিনি অধিক খুশি হন। আসাদ্দু ফরহান, অধিক অধিক খুশি, অধিক অধিক খুশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আসাদ্দু ফরহান, অধিক অধিক খুশি হন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দীর্ঘ হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু খুশি হন, কতটুকু খুশি হন তার বান্দার তওবাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, উপমা দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার তওবা ইস্তেগফারে এত বেশি খুশি হন, এত বেশি খুশি হন, যেমনটি মরুভূমিতে কোনো ব্যক্তি বাহন নিয়ে তিনি যাচ্ছিলেন, হঠাৎ করে তার বাহনটি কোথাও চলে যায়, হারিয়ে যায়, যে বাহনে তার খাদ্যদ্রব্য, পানীয়, যত ধরনের সরঞ্জাম সব কিছু ছিল, যখন তার বাহন হারিয়ে যায় এবং তিনি নিরাশা হয়ে ক্লান্ত ভরে ঘুমিয়ে পড়েন এবং ঘুম থেকে উঠে তার বাহনকে উপস্থিত পেয়ে তিনি যেভাবে খুশি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি তার চেয়ে অধিক অধিক গুণে, অধিক অধিক গুণে, অধিক অধিক গুণে খুশি হন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পথিকের তিনি বর্ণনা দিয়েছেন, ঘুম থেকে উঠে যখন বাহন পেয়েছেন খুশিতে তিনি আল্লাহর প্রশংসা করতে যে তিনি এভাবে বলে ফেলেছেন, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা, হে আল্লাহ আমি তোমার প্রভু, তুমি আমার বান্দা। তিনি খুশিতে আনন্দে যে কথা তার বলা উচিত ছিল যে আল্লাহ তুমি তো আমার রব, আমি তোমার বান্দা, সেখানে তিনি এমন কথা বলে বসেছেন, হে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব। খুশিতে তার কথাগুলো উলট পালট হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এ বান্দার চেয়ে বান্দা যখন তার নিকট তওবা করেন, তার নিকট তওবা করেন, তার নিকট তওবা করেন, ইস্তেগফার পাঠ করেন, আত্মসমর্পণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে বেশি খুশি হন। সুবহানাল্লাহি বিহামদিহি। সুপ্রিয় সাথী বন্ধুগণ, তাহলে আমরা কিন্তু খুব স্পষ্ট হতে পেরেছি তওবা করা, ইস্তেগফার পাঠ করা এটি একটি বড় ইবাদত। এই জন্য আমরা এইভাবে বলবো যে বান্দা যে অন্যায়গুলি করে বসে তার উচিত হবে অন্যায় হওয়ার সাথে সাথে তিনি তওবা ইস্তিগফার পাঠ করে নেবেন, আল্লাহর কাছে তওবা করবেন, আত্মসমর্পণ করবেন, আল্লাহর কাছে ফিরে যাবেন। যেমনটি আমরা দৈনন্দিন আমরা যখন কর্মপ্লান্ট থেকে ফিরে আসি, আমাদের কাপড় চোপড়গুলো নোংরা হয়, ময়লাযুক্ত হয়, আমরা যেমনটি আমাদের এই দেহকে অনুরূপভাবে আমাদের পোশাক পরিচ্ছদকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তার চেয়েও অধিক অধিক গুণে আমাদের হৃদয়কে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। আমরা তো বাহ্যিকভাবে আমাদের শরীরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমাদের কাপড় চোপড়কে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, তবে আমাদের যে অন্তর রয়েছে, আমাদের যে দেহে একটি টুকরা রয়েছে, যেই টুকরাটি অন্যায়ের ফলে, আল্লাহর অবাধ্যতার ফলে সেখানেও কিন্তু ময়লা যুক্ত হয়, এমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সংবাদ দিয়েছেন। আর এই অন্যায়গুলি, এই অন্তরের ময়লাগুলি দূর হয় তওবা ইস্তিগফারের মাধ্যমে, আল্লাহর নিকট আত্মসমর্পণের মাধ্যমে, তার নিকটে ফিরে যাওয়ার মাধ্যমে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, এই জন্য আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 17 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহ লিল্লাযীনা ইয়া'মালুনা আস-সুআ বিজাহালাহ সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেছেন, তওবা তো হলো তাদের তওবা যারা অন্যায় করে বসেছে, এরপরে তারা খুব দ্রুত আল্লাহর দিকে ফিরে গেছে, আত্মসমর্পণ করেছে। সুম্মা ইয়াতুবুনা মিন করিব, তারা তাদের অন্যায়ের পরে, তারা তাদের অবাধ্যতার পরে তারা আল্লাহমুখী হয়েছে, আল্লাহর কাছে তারা ধরা দিয়েছে এবং এই অন্যায়গুলিকে মোচনের চেষ্টা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা ইয়াতুবুনা মিন করিব, তারা কাছাকাছি তওবা করে ফেলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে তিনি বলেছেন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই অন্যায়গুলিকে তিনি মোচন করে দেবেন, তাদের তওবা তিনি কবুল করবেন। তাহলে আমরা যখন অন্যায় করে বসবো, অন্যায় ঘটতে পারে, মানুষ আমরা, যারা অন্যায় করেন না তারা হলেন ফেরেশতা। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে তিনি আলোচনা করেছেন, আমরা যদি অন্যায় না করতাম, গুনাহের কাজ না করতাম, আল্লাহর অবাধ্য না হতাম, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনি ধ্বংস করে দিতেন। এমন একটি জাতি নিয়ে আসতেন যে জাতি আবারও অন্যায় করত, অন্যায় করার পর তিনি আল্লাহমুখী হতেন এবং তার অন্যায়গুলিকে আল্লাহর কাছে পেশ করতেন, আত্মসমর্পণ করতেন, ক্ষমা চেয়ে নিতেন। এই জন্য আমরা বলবো একজন মমিন বান্দার গুণ হলো যে কখনো অন্যায় ঘটতে পারে, তবে তার গুণ হবে তিনি খুব দ্রুত তওবা করে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দার তিনি গুণ বর্ণনা করেছেন, সুম্মা ইয়াতুবুনা মিন করিব, সে দ্রুত ক্ষমা চেয়ে নেবে, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তওবাকে তিনি কবুল করেন। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আজকের ২৯তম আসরে আমরা আলোচনা করেছি তওবা নিয়ে, আর আজকের আমরা আসর শেষ করব একনিষ্ঠ তওবার শর্ত বলে। কেননা ইতোপূর্বে আমরা আলোচনা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দাকে তিনি ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারেরা তোমরা একনিষ্ঠ তওবা করো। যদি একনিষ্ঠ তওবা করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের গুনাহগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দেবেন, ক্ষমা করে দেবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাত, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এই আয়াতে আমরা স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিয়ে কথা বলেছেন, যিনি একনিষ্ঠভাবে তওবা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবেন, তার গুনাহমোচন করবেন, তাকে জান্নাত দেবেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, তওবার যে শর্ত রয়েছে ওলামাগণ উল্লেখ করেছেন যে একনিষ্ঠ তওবা, যে তওবার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার অন্যায়গুলিকে মোচন করে দেন, তাকে জান্নাত দেন, তার প্রতি সন্তুষ্ট হন, তাকে ভালোবাসেন, এর জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো একনিষ্ঠতার সাথে তওবা করা, সত্যবাদী হয়ে তওবা করা। দ্বিতীয় শর্ত হলো যে অন্যায় আমি করে বসেছি তার জন্য অনুতপ্ত হওয়া। আমি এটি অন্যায় করে বসেছি, এটি আমার হওয়ার ছিল না, এটি আমার করার ছিল না, শয়তানের ধোকাতে মনের কুচাওতে করে বসেছি। আর তৃতীয় শর্ত হলো যে অন্যায় থেকে আল্লাহর কাছে আমি তওবা করছি সে অন্যায় বর্জন করা। এমনটি নয় যে আমি অন্যায় করে চলেছি আর আল্লাহর কাছে তওবা করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। চোর চুরি করে আর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি চুরি করে নিয়ে এসেছি। তিনি কিন্তু অন্যায় বর্জন করেননি। বেনামাজি কখনো পড়ে কখনো পড়ে না, নামাজ নিয়ে আল্লাহর কাছে তওবা করছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো নামাজ পড়ি না। অথচ তিনি এখনও নামাজের হেফাজত করেননি। বরং আমরা বলবো যে অন্যায় থেকে আল্লাহর নিকট তওবা করব সে অন্যায় বর্জন করতে হবে। আর চতুর্থ শর্ত হলো যে অন্যায় নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়েছি, যে ওয়াদা রবকে আমি দিয়েছি, সে অন্যায়ে আর কখনো ফিরে যাব না। এই ওয়াদা অঙ্গীকার রবের সাথে দিতে হবে। এই দৃঢ়তা আপনার হৃদয়ে থাকতে হবে। এমন যদি হয় যে আমি আল্লাহর কাছে তওবা করছি, তবে আবারও ফিরে যাব, মসজিদ থেকে বের হয়ে আবারও অন্যায়টি করব, তাহলে একে কিন্তু তওবা বলে না। এর জন্য আপনার শর্ত হলো যে আমি দৃঢ়তার সাথে তওবা করছি, আর কখনো অন্যায় ফিরে যাব না। তবে ওই অন্যায় কখনো ঘটতেও পারে, সেটি ভিন্ন বিষয়। যদি ঘটে আবারও তওবা করব। তবে আমি তওবা করছি এবং আমার হৃদয়ে দৃঢ়তার সাথে আমি তওবা করিনি এবং অন্যায় ফিরে যাব, এই নিয়ত আমার রয়েছে, একে কিন্তু তওবা বলে না। এই জন্য আমরা এভাবে বলবো, আমরা যখন আল্লাহর দরবারে হাত তুলব অথবা তওবা ইস্তিগফার করব, আমাদের চিন্তাধারা, আমাদের নিয়ত এমন হবে যে অন্যায়গুলি আমরা করে ফেলেছি, তুমি সকল গুনাহ থেকে আমাকে মুক্ত করো, আমি এখন নিষ্পাপ হয়ে যাব, আর কখনো অন্যায় করব না। এই নিয়ত আমার মাঝে হতে হবে, এই দৃঢ়তা আমার মাঝে হতে হবে, একে বলা হয় তওবা। কিন্তু আমি অন্যায় করব এই নিয়ত নিয়ে তওবা করা, একে তওবা বলে না। আর একনিষ্ঠ তওবার পঞ্চম শর্ত হলো তওবার জন্য নির্দিষ্ট সময় রয়েছে, সে নির্দিষ্ট সময়ে তওবা করা। আর এই ক্ষেত্রে আমরা বলবো যে এটি দুটি দিক হতে পারে, ব্যক্তির জন্য অনুরূপভাবে ব্যাপকভাবে সবার জন্য। ব্যক্তির জন্য ব্যক্তির মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত, যখন তার মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে আছে, তার মৃত্যুর গড়গড়া শুরু হয়েছে, এর পূর্বে তওবা করতে হবে। এটি ব্যক্তির জন্য। আর ব্যাপকভাবে সবার জন্য, কেননা এ মর্মে যথেষ্ট হাদিস বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাবা ক্বাবলা আন তাতলুআ শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পশ্চিম দিগন্তে সূর্য ওঠার পূর্বে তিনি তওবা করে নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা তিনি কবুল করবেন। তবে যদি পশ্চিম দিগন্তে সূর্য উঠে যায়, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার পক্ষ থেকে তওবা কবুল করবেন না। আর ব্যক্তির ক্ষেত্রে যেমনটি আমরা উল্লেখ করেছি, ব্যক্তির যখন মৃত্যুর সময় কাছিয়ে আসবে, মৃত্যুর গড়গড়ানি শুরু হবে, কেউ যদি তখন তওবা করেন, সে তওবা কিন্তু আল্লাহর দরবারে গৃহীত হবে না। এই জন্য সময় থাকতে আমাদেরকে তওবা করে নিতে হবে। বরং আমরা উল্লেখ করেছি যে তওবা করতে হয় যখন ব্যক্তি অন্যায় করে বসবে, সাথে সাথে তওবা করে নেবে। এমনও তো অন্যায় ঘটতেও পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়ে আছে, কেউ যদি নির্দিষ্ট অন্যায়ের ফলে সুন্দররূপে উজু করেন, এরপরে দুই রাকাত নামাজ পড়েন, এরপরে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে তার বান্দাকে তিনি ক্ষমা করে দেন।
আর এই ক্ষেত্রে আমরা উল্লেখ করেছি যে তওবা করতে হবে যখন অন্যায় ঘটে যাবে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যক্তির তওবা কবুল করবেন না, বরং এটি তওবা নয়, যে তওবা করবে তার মৃত্যুর পূর্ব মুহূর্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 18 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা আস-সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বাল ইন্নী তুবতুল আন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, একে তো মূলত তওবা বলে না, যে তার মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর সময় বলবে আল্লাহ এখন আমি তওবা করছি। অতএব এই তওবা মূলত তওবা নয়, বরং তওবা করতে হবে তার সময় থাকতে, মৃত্যুর পূর্বে। এই জন্য আমরা এভাবে বলবো, আমরা তো কেউ জানি না যে আমরা কখন মারা যাব। যদি এমনটি হয় আপনার এই অন্যায়গুলি শেষ সময়ে আপনি আল্লাহর কাছে তুলে ধরবেন এবং এই অন্যায় থেকে আল্লাহর কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন, তাহলে শেষ সময় আপনার কোনটি? যে সময়ে আপনি আল্লাহর কাছে তওবা করবেন। এমনও তো হতে পারে সে শেষ সময় আপনার আসার আগেই আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, এই জন্য আমরা বলবো আমাদের সময় থাকতে আমাদেরকে তওবা করে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি অফুরন্ত সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। রমযান মাস, এই রমযান মাসে অফুরন্ত সুযোগ রয়েছে, আমাদের অন্যায়গুলি আল্লাহর কাছে মোচন করে নিতে পারবো। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের গুনাহগুলি ক্ষমা করে দেন, মৃত্যুর পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর দরবারে যাওয়ার তৌফিক আতা করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।